इसको मतलब इससे
इससे पहले।
क्या यार मौलवी डराते रहते हैं हर वक्त, अवाम को डरा के रखा है, ये हो जाएगा वो हो जाएगा।
<laughs> एक और डराना सर्दी आ गई है।
हाँ सर्दी आ गई डरने की बात नहीं।
यार, सख्त सर्दी आ गई है।
ये तो बड़ा ज़बरदस्त मौसम है,
अच्छा।
Is to master, overcome and supersede every other deed, every
আসসালামু আলাইকুম। Brain attack, heart attack বলিনি কিন্তু, কি বলেছে? Brain attack. মানেটা কি? ব্রেইন যদি ঠিকভাবে অক্সিজেন না পায় তাহলে ব্রেইনের যে স্বাভাবিক কার্যক্রম, এইটা যে ব্যাহত হওয়ার প্রক্রিয়া, এটাকে বলে ব্রেইন অ্যাটাক। এবং ব্রেইন অ্যাটাককেই আমরা কমনলি স্ট্রোক হিসেবে চিনি। কি নাম? স্ট্রোক। একটা জিনিস আগে মাথায় রাখতে হবে, ব্রেইন অ্যাটাক আর হার্ট অ্যাটাক দুইটা কিন্তু একই নয়। মোস্ট ইম্পর্টেন্ট কথা কিন্তু। ব্রেইন অ্যাটাককে আমরা কি বলি? স্ট্রোক বলি। আচ্ছা, এখন মস্তিষ্কের মধ্যে বিভিন্ন সেন্টার রয়েছে, যেমন আমরা যে কথা বলছি, এই কথা বলার সেন্টার রয়েছে মস্তিষ্কে। কোনো কারণে কথা বলার সেন্টার যদি ঠিকভাবে অক্সিজেন না পায় তাহলে কথা বলার মধ্যে প্রবলেম হতে পারে। আবার আল্লাহ না করুক, হাঁটা চলাফেরা করার জন্য, মুভমেন্টের জন্য ব্রেইনের মধ্যে যে সেন্টার রয়েছে সেটা যদি ঠিকভাবে অক্সিজেন না পায় তাহলে তার স্বাভাবিক কার্যক্রমের যখন ব্যাহত হয় তখন দেখা যায় মুভমেন্টের প্রবলেম, হাঁটা চলাফেরায় প্রবলেম, এটা স্ট্রোকের কারণে হয়। তার মানে এই যে কথা বলার সমস্যা, প্যারালাইজড হয়ে যাওয়া, এটা কিসের কারণে হয়? স্ট্রোকের কারণে। আচ্ছা, হার্ট অ্যাটাকটা কি? খুব সহজ। হার্ট যদি ঠিকভাবে অক্সিজেন না পায় তাহলে হার্টের যে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয় সেটাকে বলে হার্ট অ্যাটাক। আচ্ছা, হার্ট অ্যাটাককেই মেডিকেলের ভাষায় আমরা বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন, সংক্ষেপে এমআই। এবং আল্লাহ না করুক, হার্ট অ্যাটাক হচ্ছে হার্ট ঠিকভাবে অক্সিজেন না পাওয়া, এর চেয়ে ভয়ঙ্কর সমস্যা হতে পারে, সেটা কি? Cardiac arrest. আচ্ছা, কার্ডিয়াক অ্যারেস্ট, এটাকে সহজ করে বলতে পারি, হার্ট পাম্প করাই বন্ধ করে দিছে। হার্ট যদি পাম্প না করে তাহলে আমার মস্তিষ্ক, ফুসফুস, লিভার, শরীরের ইম্পর্টেন্ট কোনো জায়গায় ঠিকভাবে কি পাবে না? অক্সিজেন পাবে না, কারণ রক্তের মাধ্যমেই তো অক্সিজেনটা পৌঁছে। তাহলে পাম্পিংয়ের মেশিনে যদি বন্ধ হয়ে যায় তাহলে অক্সিজেন পৌঁছতে পারবে না এবং এই কারণে কোষগুলো আস্তে আস্তে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। আচ্ছা, এই কার্ডিয়াক অ্যারেস্টের কারণে আপনার নিশ্চয়ই ভারতের missile man A P J Abdul Kalam, উনি কিন্তু দুই হাজার পনেরো সালে সম্ভবত সাতাশ এপ্রিল কথা বলতে বলতেই কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে পৃথিবী থেকে চলে যান। এবং কার্ডিয়াক অ্যারেস্ট থেকে রক্ষা পাওয়ার জন্য আমেরিকার যে লাস ভেগাস আছে না, সেখানে বিভিন্ন যে ক্যাসিনো, একেবারে ইসলামে হারাম, জাস্ট ঘটনাটা শেয়ার করছি, সেখানে প্রত্যেক টেবিলের মধ্যে পাশে পাশে হচ্ছে ওরা একটা মেশিন রাখে যার নাম হচ্ছে automated external defibrillator. External defibrillator.
এইটা মেশিন করে কি, খুব সহজ একটা বক্সের মতো, ওই ক্যালেন্ডার মেশিন চালানো যেমন সহজ, ঠিক তারপরে বলা যে ব্লেন্ডার মেশিন চালানো যেমন সহজ, এরকম জাস্ট একটা সুইচটা অন করে যদি দেখে যে হার্ট লাংস সব বন্ধ হয়ে গেছে, তখন একটা বাটন রয়েছে যেটাকে বলে হচ্ছে shock button, shock, electrical shock দিয়ে দিলাম, দেখা যাবে যে হার্টবিট আবার চালু হয়ে যেতে পারে। এবং ওই ক্যাসিনোগুলোতে ওরা সার্ভে করে দেখেছে ফিফটি পার্সেন্ট সার্ভাইভাল রেট, তার মানে প্রতি দুইজনে একজন বেঁচে যায়। আর স্বাভাবিকভাবে সার্ভাইভাল রেট কার্ডিয়াক অ্যারেস্ট থেকে মাত্র এইট পার্সেন্ট। তার মানে অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর তথ্য প্রয়োজনীয়, উন্নত দেশে সব জায়গায় রাখে। আল্লাহ না করুক এটা যদি হাতের কাছে না থাকে কি করতে পারেন আপনি? সিপিআর বলে একটা জিনিস আছে, বুকে চাপ দেওয়া, হাতের উপরে হাত দিয়ে বুকে হচ্ছে যে প্রতি সেকেন্ডে দুইটা করে চাপ দেবেন, এরকম টানা পনেরো সেকেন্ড চাপ দেবেন। দেওয়ার পরে মুখটা আছে না, মাথাটা একটু এরকম করে বাঁকা করে ঘাট থুতনিটা উঠিয়ে নাকটা একটু বন্ধ করবেন, কারণ মুখে যখন আপনি বাতাসটা দেবেন, এয়ারটা, এটা যদি নাক দিয়ে বের হয়ে যায়, সেটা হচ্ছে ফুসফুসটাকে চালু করার জন্য। ওকে, যে জায়গায় আমরা ছিলাম, কার্ডিয়াক অ্যারেস্ট, এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। হঠাৎ করে হচ্ছে যে কি হয়ে যেতে পারে, মানুষ মৃত্যুর দিকে চলে যেতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস আছে হার্ট ফেলিওর। তো অনেকে যেটা হয়েছে হার্ট ফেলিওর হার্ট অ্যাটাককে সেম বলে, কিন্তু ব্যাপারটা মোটে এরকম একই নয়। আচ্ছা, এইটার পার্থক্যটা কি সেটা বোঝার জন্য একটা ছোট্ট জিনিস আগে বুঝিয়ে ফেলি। সেটি কি, হার্টের মধ্যে চারটা চেম্বার আছে, খুব সহজ করে বলছি। উপরের দিকে চেম্বারগুলোকে বলে অলিন্দ, তার মানে এটা হচ্ছে ডান পাশে ধরলাম, এটা ডান অলিন্দ, এটা হচ্ছে বাম অলিন্দ। Very nice. এটাকে ইংরেজিতে বলে atrium, right atrium, left atrium, অলিন্দ, আর নিচেরগুলোকে বলে নিলয়। তাহলে এটা হচ্ছে ডান নিলয়, বাম অলিন্দ এখানে হচ্ছে বাম নিলয়। খুব সহজ জিনিস। হার্টের মধ্যে রক্তটা কিভাবে পাম্প হয় খুব ইজি। এই যে ডান অলিন্দ আছে না, এখান থেকে রক্তটা ডান নিলয়ে যায়। তা আমরা যখন একটা বাসার মধ্যে অনেকগুলো রুম থাকে, প্রত্যেকটা রুম থেকে আরেকটা রুমের মাঝখানে গেট থাকে না, দরজা, ঠিক ডান অলিন্দ ডান নিলয়ের মাঝখানে একটা গেট আছে, সেই গেটটা তিনটা কাস্প বিশিষ্ট বা তিন স্তর বিশিষ্ট, যার নাম হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। ট্রাই মানে তিন, ট্রাইকাসপিড কপাটিকা। ওকে, রক্তটা ডান অলিন্দ থেকে ডান নিলয়ে আসলো, আসার পরে এইখান থেকে রক্তটা একটা ধমনী আছে যার নাম ফুসফুসীয় ধমনী। কি নাম? ফুসফুসীয়। ইংরেজিতে মেডিকেলের ভাষা বলতে পারে পালমোনারি, পালমোনারি আর্টারি। এটা দিয়ে ফুসফুসে গেল, এবং এইখানে ফুসফুসীয় ধমনীর নামে একটা দরজা আছে যার নাম হচ্ছে পালমোনারি ভালভ। কি নাম? পালমোনারি ভালভ। ভালভ মানে হচ্ছে কপাটিকা দরজা। ওকে, আচ্ছা, এটা দিয়ে ফুসফুসে গেল, ফুসফুসে রক্তটা পরিষ্কার হওয়ার পরে ফুসফুসীয় শিরা দিয়ে বাম অলিন্দে আসলো, বাম অলিন্দ এবং বাম নিলয়, এখানেও নিশ্চয়ই একটা গেট আছে, দরজা, ভালভ, যার নাম হচ্ছে বাইকাসপিড এর আরেকটা নাম আছে মাইট্রাল কপাটিকা। বাইকাসপিডের আরেকটা নাম কি? মাইট্রাল। এটা দিয়ে রক্ত আসলো বাম নিলয়, বাম নিলয় আসার পরে এইখান থেকে একটা অ্যাওটিক আর্চ, অ্যাওটিক আর্চ সহজ করে বলি, তার তিনটা শাখা আছে, আটশো অ্যাওটা, তার তিনটা শাখা। শাখাগুলো মনে রাখা খুব ইজি। বিসিএস, বিতে হচ্ছে ব্র্যাকিওসেফালিক, কি নাম? ব্র্যাকিওসেফালিক। সিতে হচ্ছে কমন ক্যারোটিড, এসতে সাবক্লাভিয়ান। তবে ইন্টারেস্টিং জিনিস, এগুলোর আবার ডান বাম থাকতে পারে। আচ্ছা, আমরা বিয়ের আংটি কোন হাতে পরি? যে কেউ বলবে বাম হাতে। বাম হাতে পরি কেন? কারণ বাম হাতের যেই ফিঙ্গারের মধ্যে রিং পরানো হয় সেই ফিঙ্গারের সাথে যে রক্তের নালীটা সেটা হার্টের মধ্যে গিয়ে মিলে যায়। এই কারণে বাম পাশে আমরা যে বিয়ের রিং পরি, এটার কারণ হচ্ছে হার্টটা বাম সাইডে আছে, ঠিক আছে? ঠিক তেমনি করে এই ধমনীগুলো যে আছে, এটা হচ্ছে বাম কমন ক্যারোটিড ধমনী, বাম সাবক্লাভিয়ান ধমনী, ঠিক আছে? ওকে, এটার মাধ্যমে সারা শরীরের মধ্যে রক্ত পৌঁছালো। একটা জিনিস বলি, হার্টটাকে যদি আমরা চিন্তা করতে পারি যে একটা পানির ট্যাঙ্কির মেশিন, পানির ট্যাঙ্কিতে পানি পৌঁছার জন্য অনেকগুলো হচ্ছে কি বলে এটার নাম হচ্ছে লাইন থাকে না, তা সারা শরীর থেকে রক্তটাকে হার্টের মধ্যে পৌঁছানোর জন্য যে রক্তের নালীগুলো থাকে সেগুলোকে বলে হচ্ছে ভেইন, বা বাংলায় বলতে পারি আমরা শিরা। এবং এই যে ভাল্ব বলছি না, ভাল্ব মানে কপাটিকা, ভেইনে ভি আছে, তার মানে ভেইনের মধ্যে ভাল্বও আছে। ওকে, এখন সেইখানে রক্তটা আসলো আর মানে হার্ট থেকে রক্তটা ফুসফুসে গিয়ে পরিষ্কার হয়ে সারা শরীরে পৌঁছায় পৌঁছাচ্ছে যে, এইটার জন্য যে রক্তের নালীগুলো আছে সেগুলো হচ্ছে আর্টারি বা ধমনী, আর্টারি বা ধমনী। আচ্ছা, যে জায়গায় আমরা কথাটা বলতে যাচ্ছিলাম, হার্ট যখন একবার বিট করবে সাধারণত তার কাজ হচ্ছে সত্তর এম এল রক্ত শরীরের মধ্যে পৌঁছানো। হার্ট যদি এই কাজটা ঠিকভাবে করে তাহলে গড়পড়তা প্রতি মিনিটে পাঁচ থেকে ছয় লিটার করে রক্ত তার পাম্প করার কথা, এবং একদিনে প্রায় সাত হাজার লিটার রক্ত পাম্প করে, আলহামদুলিল্লাহ। এই হার্ট যদি তার এই স্বাভাবিক কার্যক্রম করতে পারে তাহলে তো সাকসেসফুল, আর যদি করতে ব্যর্থ হয় তখন আমরা বলি হার্ট ফেলিওর। তার মানে কি, আমাদের শরীরের যে রক্তের চাহিদা, সেই চাহিদা যদি হার্ট ঠিকভাবে পূরণ করতে পারে তাহলে হার্ট সফল, আর যদি করতে না পারে তাহলে সেটা কি বলে হার্ট ফেলিওর। হার্ট ফেলিওর আর হার্ট অ্যাটাক মোটেই এক নয়। হার্ট অ্যাটাক হলে আল্লাহ না করুক আচমকা বুকে ব্যথা হয়ে মানুষ মৃত্যুর দিকে চলে যেতে পারে, আর হার্ট ফেলিওর হলে আস্তে আস্তে সে রক্ত ঠিকভাবে শরীরে সব জায়গায় পৌঁছাতে পারছে না, ঠিক আছে? দুইটার মধ্যে কিন্তু পার্থক্য major difference. Heart attack accidentally, attack বানানটাই আছে অ্যাক্সিডেন্টালি হতে পারে, এবং এটার কারণে হঠাৎ মানুষ কার্ডিয়াক অ্যারেস্টে মরে যেতে পারে, আল্লাহ না করুক। আর হার্ট ফেলিওর হলে আস্তে আস্তে মানুষ মৃত্যুর দিকে যায়। ওকে, আচ্ছা, এখানে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে এই যে প্রত্যেকটা স্পন্দনে যে সত্তর এম এল রক্ত পৌঁছানোর কথা না, এইটাকে বলে স্ট্রোক ভলিউম। কি বলে? স্ট্রোক। আর প্রতি মিনিটে যে পাঁচ থেকে ছয় লিটার, এটাকে বলে কার্ডিয়াক আউটপুট। কি বলে? Cardiac output. আচ্ছা, এখন কারো হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটা জানার জন্য একটা পরীক্ষা আছে, তার নাম হচ্ছে বিএনপি, ব্রেন ন্যাট্রিউরেটিক পেপটাইড পরীক্ষা, বিএনপি। আর কারো হার্ট মানে কারো হার্ট ফেলিওর হয়েছে কিনা এটা জানার জন্য বিএনপি, বিএনপি। আর কারো হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটা জানার জন্য আমরা ইসিজি করি, তারপরে আমরা যেটা করতে পারি, ট্রোপোনিন বলে একটা পরীক্ষা আছে, সেটা করতে পারি। এবং আরেকটা এমনিতে বলে রাখছি যে হার্টের ভালভগুলো সবগুলো তার মানে কার্যক্রম ঠিক আছে কিনা এটা জানার জন্য আমরা ইকোকার্ডিওগ্রামও করতে পারি, ইকোকার্ডিওগ্রামও করতে পারি। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, হার্টের সাথে দুই রকমের রক্তের নালী আছে না, একগুলো ধমনী একগুলো শিরা, সেটা তিনটা স্তরে বিভক্ত। কয়টা? তিনটা। সেই তিনটা স্তরকে আমরা সংক্ষেপে একটু লিখে ফেলি আমরা, কি কি তিনটা স্তর থাকতে পারে। একটা হতে পারে টিউনিকা, সংক্ষেপে লিখলাম অ্যাডভেন্টেশিয়া, অ্যাডভেন্টেশিয়া। আরেকটা হচ্ছে টিউনিকা মিডিয়া, আরেকটা হচ্ছে টিউনিকা ইন্টিমা। মেডিকেল অ্যাডমিশনে খুবই প্রশ্ন আসে এটা কোনটা কোন কলা দিয়ে গঠিত। টিউনিকা অ্যাডভেন্টেশিয়া এ দিয়ে না, এটা মনে রাখবো এসি, তার মানে অ্যাডভেন্টেশিয়ার এ, সিতে হচ্ছে কানেকটিভ, তার মানে এটা যোজক কলায় গঠিত, কানেকটিভ টিস্যু দিয়া। টিউনিকা মিডিয়া এম দিয়ে হচ্ছে মাসেল, পেশি কলায় গঠিত। টিউনিকা ইন্টিমা I দিয়ে এটা খেয়াল রাখবো এন্ডোথেলিয়াম, এটা একটা ভায়াল, এটা একটা ভায়াল, এন্ডোথেলিয়াম। ইপিথেলিয়াম না কিন্তু, ইপিথেলিয়াম বাইরে, আর রক্তের নালীর মধ্যে যে এপিথেলিয়াম সেটাকে বলে এন্ডোথেলিয়াম। ওকে, এইবার একটা জিনিস বলে রাখি, সেটি হচ্ছে স্ট্রোক মানে ব্রেইন অ্যাটাক, হার্ট অক্সিজেন পাচ্ছে না হার্ট অ্যাটাক, হার্ট ঠিকভাবে পাম্প করতে পারছে না হার্ট ফেলিওর, হার্ট বন্ধ হয়ে গেছে কার্ডিয়াক অ্যারেস্ট। এখানে হচ্ছে automated external defibrillator, C P R. C P R হচ্ছে বুকের মধ্যে চাপ দিতে হবে প্রতি সেকেন্ডে দুইবার করে, আর মুখে হচ্ছে শ্বাস দিতে হবে, ঠিক আছে, নাকটাকে একটু বন্ধ করে। আচ্ছা, যে জিনিস আমি গুরুত্ব দিতে যাচ্ছি সেটা হচ্ছে যতগুলো প্রবলেম আছে এগুলার মাস্টার মাইন্ড একটা জিনিস, সেটা হচ্ছে স্মোকিং। এবং স্মোকিং করলে হয় কি, রক্তের সমস্ত নালী সমস্ত নালী আস্তে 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 চিকন হয়ে যেতে থাকে এবং নিকোটিন জমা হতে থাকে। দেখা যায় কি করে, ডায়াবেটিস, তারপরে হচ্ছে high blood pressure, stroke, heart attack, heart failure, সমস্ত রোগ ধরে। এবং এস দিয়ে আরও চারটা জিনিস আছে, কি কি? স্যাচুরেটেড ফ্যাট, গরু খাসির মধ্যে যে ফ্যাট থাকে সেটা। এরপরে এস হচ্ছে স্ট্রেস, টেনশন, ক্যাসিনোর মধ্যে জুয়া খেলে যারা, টেনশনের মধ্যেই দেখা যায় বেশিরভাগের ডেট। এসতে হচ্ছে সল্ট, খুব খারাপ, আর সুগার। এগুলো থেকে হচ্ছে আমাদের নিজেকে দূরে রাখতে হবে।